পকোড়া আলু দিয়ে বানাই,
হুম, পকোড়া কি দিয়ে বানায়?
আলু দিয়ে।
পেঁয়াজ দিয়ে বানায়। বা শুনেছি কাঁচ ভাঙা নাকি খারাপ, জানি না আবার কি খারাপ হতে চলেছে, তোমরা একটু জানাবে। ওখানে না দেখাতে পারলে বাড়ি এসে অবশ্যই দেখাবো। আর একটা দরকারে যাচ্ছি, সেটাও দেখ।
হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো দেখো আজকের আমাদের প্রথমবার মাঠ থেকে কচুর লতি তোলা হয়েছে। এটা প্রথম চাষ আমাদের এবছরের। তো দেখো কত লতি উঠেছে, আর এগুলো কিন্তু আমরা তিনজনে শাশুড়ি বৌমা দিদি শাশুড়ি মিশে অনেকটাই বেছে নিয়েছি। লতিটা বাছার পরে চিকুকে স্কুল থেকে আনতে গেছিলাম, এনে ঘুম পড়েছিলাম, ওর সঙ্গে ঘুমিয়ে গেছিলাম। ওকে একটু খাইয়ে আমি কিন্তু এখনও খাইনি। আর এইদিকে দেখো আমাদের কচুর লতিটা বাঁধা হয়ে গেছে, আর আমি এখন বসে পড়েছি ভাত নিয়ে, কারণ সেই লতি বেছে চিকুকে নিয়ে এসে ওকে খাইয়ে যে ঘুম পড়েছি, আমার নিজের খাওয়া আমার হয়নি, এত ঘুম পাচ্ছিল নিজেই শুয়ে পড়েছিলাম। তো দেখো এখন খেতে বসে গেছি কচুর লতি ভাজা দিয়ে। তো চলো খাওয়া যাক।
তো গাইস খেয়ে দিয়ে তো নিয়েছি। এদিকে দেখো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, কালকেরেও এরকমটাই বৃষ্টি হচ্ছিল, সারাদিন রোদ্দুর, কোনো মেঘ নয় কিছু নয়। তো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, জানি না কতক্ষণ হবে। তো দেখো বাইরে হালকা পাতলা আবার মেঘও হয়েছে।
এমন টাইমে বৃষ্টি ভাবা যায়, তোমরাই বলো। তো এইদিকে দেখো আমাদের যে কচুর লতিগুলো ছিল, যিনি নেবেন উনি চলে এসেছেন নেওয়ার জন্য, কিন্তু এইদিকে একটা সমস্যা হয়ে গেছে। ইনি প্রথমে বলেছিলেন যে কুড়ি কেজি সবই নেবে, কিন্তু এখানে ইনি কুড়ি কেজি এখন নিচ্ছেন না। আর হাটের পুরো বিকেলের শেষের মুখে এখন কে নেবে জানি না, প্রচুর টেনশন হচ্ছে। তো শেষমেশ একজন নিয়েছিল, তবুও কেমন একটা লাগে না, প্রথমে নেওয়ার কথা বলে একজনকে কথা দিয়ে তিনি কাউকে দেননি, তো এখন ইনি নিচ্ছেন না। মোটে ন কেজি এখানে নিচ্ছে, কুড়ি কেজি হওয়ার কথা ছিল, সেখানে এখানে উনিশ কেজি কচুর লতি হয়েছে আমাদের প্রথম চাষ এটা এই বছরের। তো নতুন ফসল এটা, তো এটা বিক্রি হবে, বাড়িতে একদমই রাখা যাবে না। তবু বাদ দেওয়াটা কিছুটা রাখা হয়েছিল, সেগুলো আমাদের দুপুরে অলরেডি রান্নাও হয়ে গেছে। তো এখানে দেখো অনেক বলার পরে কিন্তু ইনি নিলেন না। আর এদিকে বাবা বাড়িতে নেই, জানি না কি হবে, ফোন করে বলা লাগবে আমাকে।
চিকুকে আমি এক্ষুনি প্রাইভেটে দিয়ে এসেছি, দিয়ে এই যে দেখো বউ কবজায় করে কিছু বোতল নিয়ে দাঁড়িয়ে আছি। এগুলো এখন জল ভরবো, কারণ ফ্রিজে একটাও বোতল নেই। আর উঠোনটাও ঝাড় দিয়ে ফেলবো, কারণ বৃষ্টিটা এখন আর পড়ছে না, আর মেঘলা প্রচুর, যখন তখন আবারও বৃষ্টি হতে পারে। তো চলো আগে বোতলটা ভরে নিই, তোমরা দেখতে থাকো।
তো গাইস আরও একটা জিনিস তোমাদেরকে বলে দিই, কথা বলার সময় কখন আমার সিঁদুর আমার ঠোঁটের কাছে লেগে গেছে আমি ঠিক বুঝতে পারিনি। তোমরা কেউ দেখে কেউ কিছু প্লিজ মনে করো না, আমি একদমই বুঝতে পারিনি। আর এদিকে এই বোতলগুলো ভরছি, এগুলো কিন্তু আমি ফ্রিজে রাখবো।
আর এই বোতলগুলো সবই ফ্রিজের জন্যই কেনা হয়েছিল, তোমাদের দাদাভাই থাকতে থাকতে কিনেছিলাম, তোমরা সকলেই জানো। তো এইগুলো সব এক এক করে ফ্রিজের ভিতরে রাখবো। আর আস্তে আস্তে কেমন গরম পড়ছে তোমরা বুঝতেই পারছো, যেহেতু আমাদের বাড়ির সকলে কিন্তু সব সময় মাঠে পড়ে থাকে, মাঠে সারাদিনই সারাদিনের বেশিরভাগটা আমাদের বাড়ির সকলের মাঠে কেটে যায়। যেমন বাবা, ঠাম্মি, মা, এদের কিন্তু মাঠের সময়টা পুরোটাই কেটে যায়। মাঠ থেকে আসলে এই ঠান্ডা ঠান্ডা জল যদি একটু পেটে পড়ে কত না ভালো লাগে তোমরাই বলো। তো দেখো এই একটা বোতল বাকি ছিল, এটাও কিন্তু আমি ভরে নিচ্ছি, এটা বাবাদের ঘরে ছিল তো এনে এটাও ভরে নিয়েছি। আর একটা জিনিস দেখো, বহুদিন পরে আমার এই গাছটায় একটা ফুল ফুটেছে, তবু নষ্ট হয়ে গেছে, দেখতেই পারছো। তো ফুল কি বলবো, কিছু বলার নেই, বৃষ্টি হচ্ছে হচ্ছে না, বৃষ্টি বৃষ্টি হলে গাছ ফাছগুলো একটু ঝেড়ে ওঠে, তো হচ্ছে না, উঠছেই না। এইদিকে টুকটাক কাজ সেরে এখন আমি চলে এসেছি উঠোনটা ঝাড় দেওয়ার জন্য। এইদিকে দেখো ঠাম্মি কিন্তু ভাইয়ের বাড়ি থেকে এসছে, আসলে ঠাম্মির বাবা মা তো নেই, ভাই একটা বেঁচে আছে, তো পাশাপাশি আছে, তার জন্য দুবেলা ওখানে না গেলে ঠাম্মির ভালো লাগে না, তো সেখান থেকে ঘুরে এসছে ঠাম্মি। তো চলো তোমরা দেখতে থাকো।
দেখো গাইস কি হয়ে গেছে, তোমাদেরকে তো আমি দেখাতেই ভুলে গেছি। আজকে চিকু প্রাইভেটে যাওয়ার আগে গ্লাসটা ওর হাত থেকে পড়ে ভেঙে গেছে। তো শুনেছি কাঁচ ভাঙা নাকি খারাপ, জানি না আবার কি খারাপ হতে চলেছে, তোমরা একটু জানাবে। হ্যাঁ, তো শুনলাম কাঁচ ভাঙা নাকি ভালো নয়, ঠিক কিনা তোমরা জানাবে। আর এই গ্লাসটা কিন্তু আমি রথের মেলার সময় নিয়েছিলাম, আমাদের এখানে স্কুল মাঠে রথের মেলা ছিল, ওখান থেকে নিয়েছিলাম। তো চারটে নিয়েছিলাম, একটা গেছে, যাই হোক কিছু করার নেই, এখন এটা আমি ফেলে দেবো। তো চলো গাইস, রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি বাজারে যাওয়ার জন্য, যেহেতু আজকে হাট বার, আর আরও একটা কাজ রয়েছে বাজারে, তোমাদেরকে অবশ্যই সেটাও দেখাবো। তো চলো বাজারে যাওয়া যাক। ওইদিকে কিন্তু আমার রাজকুমার পড়তে গেছে, জানি না আমার আস্তে আস্তে ছুটি হয়ে যাবে কি না। তো যাই হোক, হাটবার কী কী কিনছি ওখানে না দেখাতে পারলে বাড়ি এসে অবশ্যই দেখাবো, আর একটা দরকারে যাচ্ছি সেটাও দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো।
চললাম বাজারে। আর প্রথমে চলে আসলাম সোনার দোকানে। তো এই যে দেখতেই পাচ্ছ সোনার দোকানে, কারণ আমার একটা জিনিস এখানে বন্ধক দেওয়া ছিল, একটু অসুবিধায় ছিলাম, তার জন্য এটা এই নোয়াটা আমার বন্ধক ছিল, তো এটা আজকে ছাড়িয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই টাকা পাঠিয়েছিল।
পকোড়া আলু দিয়ে বানাই,
হুম, পকোড়া কি দিয়ে বানায়?
আলু দিয়ে,
পেঁয়াজ দিয়ে বানায়। বা
পেঁয়াজ দিয়ে বানাই।
এখানে কি আছে?
এটা আপেল।
আপেল আছে? কে খাবে আপেল?
আমি
স্কুলে নিয়ে যাবে? চলো খাও।
হুম আচ্ছা।
খাবা।
আসার সঙ্গে সঙ্গে আমার টাকলু বাবা দেখেছো, একটু পেঁয়াজি নিয়ে এসেছিলাম, আমার প্রচুর ফেভারিট, তো ওইটা খাওয়া শুরু করে দিয়েছে। বাড়ির সকলকে দিয়েও দিয়েছে, আর একটা রয়েছে। এখন আমি একটু পেট পুজো করবো। আর কি কি নিয়ে এসেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে দেখো উচ্ছে নিয়ে এসেছি, পটল নিয়ে এসেছি, বেগুন নিয়ে এসেছি, ভিন্ডি নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি এই যে এক প্যাকেট শুকনো লঙ্কা, আর একটা এই যে বরবটির তাড়ি তোমরা দেখতে পারছো। আর নিয়েছি এই যে কাঁচা লঙ্কা, এগুলো ফ্রিজে রাখবো তার জন্য কৌটোর মধ্যে ভরে নিয়েছি। আর নিয়েছি টমেটো, আর এখানে নিয়েছি পাপানের জন্য কিছু আপেল নিয়েছি, বেশি নিয়ে আসলাম না, অল্প কটাই নিয়ে এসেছি, আবার পরে নিয়ে আসবো তার জন্য। আর একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, এই সব বাজারগুলো কিন্তু আমার এক হাটের বাজার। তো শুধু এগুলোও কিন্তু নয়, আমি আলু নিয়েছি আর মাছ নিয়েছি। এখানে কিন্তু আমি মোট আড়াই কেজি আলু নিয়েছি, দেখতে পাচ্ছ। আলুর দামটা একটু কমেছিল মধ্যেখানে, আবার বেড়ে গেছে। আর এই যে এই মাছগুলো নিয়েছি, এগুলো পোনা মাছ। আমি জানো তো গাইস অনেক মাছের নাম জানি না, ভুলভাল বললেই কেউ প্লিজ কিছু মনে করো না, আমি অনেক মাছের নাম জানি না। এগুলো খুব সম্ভবত পোনা মাছের বাচ্চা। তো এই যে এই মাছ নিয়েছি, এই মাছ পঞ্চাশ টাকার মতো নিয়েছি। কতগুলো মাছ হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আর মাছ তত পছন্দ আমাদের বাড়ির এখন কারো হচ্ছে না। আর এদিকে কিন্তু আমার রাজকুমার পড়াশুনো করছে, এর ভিতরে আমি রান্নাটা সেরে নেবো। তো চলো আজকের মতন এতটুকু, সকলে ভালো থেকো, টাটা।
খতম, bye bye, tata.